আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশেই থেকো। বর্তমান ভিডিওতে একদম ভিউজ নাই, সবার ভিডিওতে দেখতেছি একই অবস্থা। আসলে ইউটিউব অ্যালগোরিদম হয়তো ভিউজ কমিয়ে দিচ্ছে, তো মাঝে মধ্যে এরকম হয়, ভিউজ আপ ডাউন হয়। তো অনেক আপুরাই দেখতেছি ভিডিওতে বলতেছে যে ভিডিওতে ভিউজ নাই। আসলে এটা কিন্তু মাঝে মধ্যে হইতেছে, আমি এটা নোটিস করতেছি। তো যাই হোক, বর্তমান আমার ভিডিওতেও কিন্তু একদম ভিউজ নাই, তোমরা চেক করে দেখতে পারো আমার চ্যানেলটা। প্রায় 6-7টা ভিডিওতে একদমই ভিউজ আসতেছে না, 6-7টা না 4-5টা হবে। তো আগের ভিডিওগুলোতে মাশাআল্লাহ ভালোই ভিউজ হয়েছিল। তো প্রায় 4-5 দিন থেকে আর কি ভিডিও আপলোড করতেছি, একদম ভিউজ আসতেছে না। তারপরেও কিছুই করার নাই, মানে একটাই আশা হয়তো হবে একদিন, এটাই। তো এই আশা নিয়েই কিন্তু আমরা সব কাজে মানে এগিয়ে যাই যে একদিন হবে।
আমরা যদি
এই একটা আশা নিয়ে কাজ না করি তাহলে কিন্তু আমরা কোনো কাজে সফলতা পাবো না, কারণ সব কাজেই কিন্তু ফার্স্টে কিন্তু অনেক কিছু পাওয়ার আশা করা যায় না। ফার্স্টে কিন্তু খালি হাতে বা শূন্য হাতেই কাজ স্টার্ট করতে হয়, তারপরে দেখা যায় আস্তে আস্তে করে আর কি সব কাজে সফলতা পাওয়া যায়। তো এইটাও ওই রকমই সেম টু সেম। তো এখন যেহেতু আমরা একদম ফার্স্ট নতুন, তো আমাদের ভিডিওতে যে অনেক আহামরি ভিউজ হবে এটা কিন্তু আমরা আশা করতে পারি না। টুকটাক করে ভিউজ হতে হতে একদিন হবে, এটাই একটা আশা করা লাগবে আমাদের। তো এই একটা আশা নিয়েই কিন্তু আমরা কাজ করব। তো যাই হোক, দেখো আমি বাইরে উঠোনটা চকচকা করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ঘরে চলে আসলাম। আর ঘরে এসে দেখো আমি সবজি টবজি সব কেটে নিচ্ছি। তো কালকার ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে আমার ভাই আসবে, তো ও আসছে, তো যার জন্য আজকে একটু আয়োজন করছি, মানে টুকটাক করে একটু বিরিয়ানি রান্না করব আর একটু মাটন। আর মাটনটা ফ্রিজে ছিল প্রায় এক সপ্তাহ ধরে, মানে ফ্রিজে রেখে দিছিলাম। তো এই যে দেখো মাটনটুকু, আর এত মানে চর্বি, এই যে টুকরাটা যে দেখতেছো আমার হাতে, এটা কিন্তু চর্বির টুকরা, এত চর্বি। তো এটা দিয়ে আলু দিয়ে রান্না করব আর বিরিয়ানি রান্না করব আজকে, আর কিছুই না। বিরিয়ানি দিয়ে মাংস খাবে আর স্যালাড করব খাওয়ার সময়। তো যাই হোক, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন সব কিছুই কেটে নিচ্ছি। আর এটা হলো পোলাওয়ের চালটা, রাতে তোমাদের দাদা ভাই আনছে। তো সকালের খাবারের জন্য দেখো ছোলা বুট করতেছি আলু দিয়ে, এটা মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। তোমরা তো জানোই হয়তো যারা আমার আগের ভিডিও দেখছো, আমি কিন্তু এটা রান্না করি মাঝে মধ্যে, আর মুড়ি দিয়ে চা দিয়ে খাই, খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, ওটাতে আদা বাটা মশলা টশলা সব কিছু দিয়ে দিলাম। আর এখানে দেখো চাটাও বসিয়ে দিচ্ছি, প্রায় হয়েই গেছে। তো চাটা রান্না করে রেখে দেব, তো তারপরেই কিন্তু ছোলা বুটটা রান্না করব। তো যাই হোক, আজকে আর রুটি বানাইলাম না, কারণ রুটি বানাইতে একদম ইচ্ছা করতেছে না। আর আজকে আমার ভয়েস দিতে অনেক অসুবিধা হইতেছে, কারণ আমার মেয়ে আর একটা রুমে অনেক কান্নাকাটি করতেছে, জানি না কেন।
মানে আমার ভাইকে দেখে একটু ভয় পায়, মানে ফার্স্টে ফার্স্টে আমার মেয়ে না ওরকম করে, কোনো ছেলে মানুষকে দেখে লজ্জা পায়, ভয় পায়, মানে যেতে চায় না। তো ওইখানে আমার ছেলেকে দিয়ে মেয়েকে দিয়ে আমার ভাইয়ের কাছে রেখে আসছি, তো একটু পরপর কান্না করতেছে। তো যাই হোক, কি আর করার, ভয়েস ওভারটা তো করতেই হবে, যেহেতু আমি রাতে করি 8:30 9টার ওইদিকে, আর অনেক রাতে কিন্তু আমার মেয়ে ঘুমায়। তো আমি যদি চাই যে মেয়েকে ঘুম পাড়িয়ে ভয়েস ওভার করবো তাহলে কিন্তু হয় না, দেখা যায় আমার মেয়ের আগে আমি ঘুমিয়ে পড়ি, এরকম একটা অবস্থা হয়। কারণ সারাটা দিন যেহেতু অনেক কাজকর্ম করি, শরীরটা কিন্তু একদম ক্লান্ত হয়ে থাকে, তো ক্লান্ত একটা ভাব, তো শোয়ার সাথে সাথে না ঘুম চলে আসে, আমি চাইলেও আর কি এটা পারি না করতে। তো তার জন্য আমি রাতে আর কি ভয়েস ওভার করি না, অনেক রাত হয়ে যায় ঘুমাইতে ঘুমাইতে আমার মেয়ে প্রায় 11টা 12টা বাজে, আর তখন কিন্তু আমারও ঘুম চলে আসে, তো যার জন্য আর হয় না। তো 8টা 8:30টার ওইদিকে আমার মেয়েকে মানে রাতের খাবারটা খাইয়ে মেয়েকে ছেলের কাছে রেখে তারপরে কিন্তু আমি ভয়েস ওভার করি। তো যাই হোক, দেখো আমার ছোলা বুটটা রান্না করা হয়ে গেছে কমপ্লিট। তো এখানে ছেলের জন্য টিফিনটা রেডি করতেছি, ছেলে তো স্কুলে যাবে আজকাও, ছেলের স্কুল আছে, কালকা কিন্তু বন্ধ ছিল। তো কালকা বন্ধ ছিল এই কারণে এই যে মিশন মেলা হলো যে ওইটা আর কি ক্লিনিং করছে কালকা স্কুলে, আমি কিন্তু এর আগের ভিডিওতে বলছিলাম। তো যার জন্য দেখো আজকে ছেলের স্কুল আছে, তো ছেলেকে ছোলা বুট একটু দিয়ে দিলাম আর একটা রুটি দিয়ে দিলাম, গোলা রুটি। তো এটা আমার ছেলে খেতে অনেক পছন্দ করে, তো যার জন্য। তো দেখো ছেলের টিফিনটা রেডি করে দিলাম, আবার সকালের খাবারটাও রেডি করে রেখে দিলাম, আর ছেলেকে ভাত খাইয়ে দিলাম আমি নিজের হাতে আজকা। তো তারপরে তাকে রেডি সেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে দেখো আমি দুপুরের জন্য রান্না করতেছি। আর আমরা কিন্তু এখনও চা খাইনি, তো আমার হাজব্যান্ড এখনও ঘুম থেকে উঠে নাই আর আমার ভাইও উঠে নাই। তো ওরা উঠলে ভাবছি যে চাটা খাবো, তো ভাবলাম বসে না থেকে সবজিটা রান্না করি। আর বিরিয়ানিটা কিন্তু এখনই রান্না করা যাবে না, কারণ মানে ঠান্ডা হয়ে যাবে একদম। তো যার জন্য ভাবলাম যে মাংসটা রান্না করি আর বিরিয়ানিটা একটু পরে রান্না করব। তো আমি কিন্তু আজকে বিরিয়ানি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে রান্না করি। আর একদম সিম্পল করে রান্না করি, আমার রান্না বান্নাগুলো কিন্তু একদম সিম্পল, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখো অনেক মজা হয়, ভালো লাগে। তো আমরা যেহেতু মা, তো ছোট ছোট সন্তান আছে দুইটা, তো ওদেরকে নিয়ে কিন্তু চাইলেই আর কি খুব টেস্টি করে সময় করে আর কি লাহে আস্তে ধীরে করে রান্নাবান্না করতে পারি না। সব কাজে কিন্তু আমাদের তাড়াহুড়া থাকে, কারণ কখন মানে কান্না করে ছোট বাচ্চা যেহেতু জানেনই তো কী অবস্থা, মানে কান্না করে, তারপরে খাবার খেতে চায়, ঘুম আসতে চায়, তো তাদেরকে কিন্তু টাইম মেনটেন করে সব কিছু করতে হয়। তো যার জন্য কিন্তু আমাদের সব কাজেই মানে তাড়াহুড়া থাকে, আর শর্টকাটে আমরা কিভাবে কাজ করতে পারবো ওইটা সবসময় মাথায় রাখি। তো যার জন্য কিন্তু আমার রান্নাগুলো একদম শর্টকাট আর একদম সিম্পল। হয়তো অনেক আপুরাই মানে ভাববে যে এত এইভাবে কেউ রান্না করে, তো আসলে আমাকে করতে হয়, উপায় নাই, কারণ আমার মেয়েটাকে রাখার মতো এরকম মানুষই নাই। তো ও যখনই কান্নাকাটি করে ওকে নিয়ে আমাকে বসে থাকতে মানে থাকতে হয়, ওকে চুপ করাতে হয় আমাকে। তো সব কিছু করতে হয় যেহেতু আমাকেই, সংসারের সমস্ত কাজ আমি নিজের হাতে করি, আবার ছেলের দেখাশোনা করা, মেয়েটারও দেখাশোনা করা, আবার হাজব্যান্ডের খেয়াল রাখা, আবার নিজের খেয়াল রাখা।
তো সব কিছুই কিন্তু একাই করতে হয় আমাকে। হাজব্যান্ড যেহেতু ওই সকালে যায় আর রাতে অনেক রাতে বাড়িতে আসে, তো সে কিন্তু বাড়ির কোনো কিছুই মানে জানে না বাড়িতে কি হইতেছে না হইতেছে, তো সব কিছুই আমাকে খেয়াল রাখতে হয়। তো যাই হোক, মাংসটা ওইদিকে বসিয়ে দিয়ে তারপরে নিজের ঘরটা এখনও পরিষ্কার করি নাই। তো এই ঘরে আমার ভাই ছিল রাতে, তো কালকে এই ঘরটা আমি ঝাড়ু টাড়ু দিয়ে মুছে দিছি, কারণ এই ঘরটাতে না মানুষ থাকে না, আমাদের কেউই থাকে না। আর এটা আমার বড় ভাসুরের ঘর, তো তারাও কিন্তু এখানে থাকে না, তারা অনেক দূরে থাকে আর কি, কাজের ক্ষেত্রে চাকরি করে যেহেতু আমার ভাসুরটা, তো যার জন্য এই ঘরে থাকে না কেউই। তো যখনই একটা মানুষ আসে আমাদের বাড়িতে এই ঘরটাতে থাকে, আর এই ঘরটা তখন আমি পরিষ্কার করে দিই আমরা আর কি। তো আমার ভাই আসছে যে কালকা বেড কভার টেড কভার সব চেঞ্জ করে দিছি, ঘরটা ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে দিছিলাম। তো আজকেও ভাবছি যে একটু মুছে দেবো, মানে ভালো লাগে না যেহেতু একটা মানুষ থাকবে ঘরের ভিতরে। আর আমার কেমন জানি মানে বালু সালু যদি থাকে ঘরের ভিতরে একদমই ভালো লাগে না, পায়ের মধ্যে যদি লাগে। তো পালেং টালেং সব কিছুই কালকে আমি ক্লিন করে দিছি, কাপড় দিয়ে মুছে দিছি, তারপরে বেড কভারটা চেঞ্জ করে দিছি, তারপরে বালিশের ওয়ারটা সব কিছু আর কি চেঞ্জ করে দিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে দিছিলাম। তো আজকেও দিব। তো তারপর দেখো ওই ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে আমার রুমে চলে আসলাম। চলে এসে আমার বিছানা টিছানা সব কিছু একটু গুছিয়ে নিলাম, টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করলাম। সব কিছুই তো আর শেয়ার করা যায় না আর কি ভিডিওতে, তো সব কিছু যদি শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হবে, তো যার জন্য কিন্তু একটু একটু করে আর কি শেয়ার করি। তো আমার ঘরটা কিন্তু আলনা, দুইটা বিছানা সব কিছুই আজকে গুছিয়ে নিলাম। আজকে আর ওইরকম করে ভালো করে মুছলাম না, যেহেতু রান্না বান্নার একটু চাপ আছে, তো যার জন্য অতটা আর কি করলাম না। তো আবার সময় মতো আমার মেয়েকে খাওয়াইতে হবে, এখন প্রায় 9:30টার মতো বাজে। আর আমার মেয়েকে আমি এখন খাওয়াবো, তার রান্নাটা মানে রান্না করে রেখে দিছি, ঠান্ডা হওয়ার জন্য রাখছি। তো ভাবলাম বাসন কয়টা ধুয়ে নেই, বেসিনের মধ্যে একদম জমা হয়ে আছে, তো বাসন কয়টা ধুয়ে নিলাম। আর সবজিটাও কিন্তু রান্না হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, ভিডিওটা করতে পারি নাই আর কি। তো সবজিটা একদম সিম্পল করে রান্না করছি, প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম 6-7টা, তারপরে মানে কড়াইতে নামিয়ে একটু সোমবার দিয়ে নিছি, তারপরে হওয়ার আগে আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিছি, একদম সিম্পল। তো তারপরে দেখো সব কাজকর্ম গুছিয়ে ঘরটর মুছে নিছি, কিন্তু আমি ঘরটা পরিষ্কার করে মুছে দিলাম দুইটা ঘরে, আমার ঘরও আমার ভাসুরের ঘরটাও। তারপরে দেখো আমি বিরিয়ানিটা রান্না করতে আসছি, এখন প্রায় 11টার মতো বাজে। তো যেহেতু আমরা দুপুরের খাবার দাবার একটার ওইদিকে খাই, তো ভাবলাম যে এখন বিরিয়ানিটা রান্না করে রেখে তারপরে ভাত বসাবো, আবার একটু করে সাদা ভাত রান্না করব। যেহেতু আমি কিন্তু বিরিয়ানি খেতে অতটা পছন্দ করি না, গ্যাসের জন্য একটু করে খাই টুকটাক করে। আর আমি অনেক কিছুই সেভ করে খাই, এখন দেখা যায় যে মিষ্টি জাতীয় জিনিস, তারপরে অনেক তেল জাতীয় জিনিস একটু কম করে খাই। তো যাই হোক, আমি বিরিয়ানিটা আগের থেকে অতটা পছন্দ করি না, এখন টুকটাক খেতে পারি, একটু করেই খাই, আবার নিজের শরীরের কথা ভাইবা আমার মানে এই টাইপের জিনিসগুলো খাইলে একটু গ্যাস হয়, তো যার জন্য একটু স্কিপ করি। তো যাই হোক, তার জন্য একটু সাদা ভাত রান্না করব। আর মেয়ের জন্য আর কি খিচুড়ি রান্না করব। তো যার জন্য এখনই বসিয়ে দিলাম। আবার 12টার দিকে মেয়েকে গোসল করাবো, যেহেতু একটু শীত শীত ভাব লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, মেয়েকে 12টার আগেই গোসল করাইতে হয় আমাকে। তারপরেও পারি না, কারণ মেয়েটা ঘুমায় মানে 11টার দিকে আমার আম্মুটা ঘুমায়, আর 12টার দিকে উঠে, তো ঘুম থেকে উঠে তারপরে আমি তাকে গোসল করাই, গোসল করিয়ে তাকে খাওয়াই। তো যার জন্য আর কি সব কিছু টাইমলি করতে লাগে আমাকে। তো যার জন্য দেখো বিরিয়ানিটা এইভাব করে রান্না করে নিলাম। ভালো করে চালটা আগে ভাইজে নিলাম, কাজু বাদাম, কিশমিশ, আদা বাটা, তারপর রসুন বাটা, পেঁয়াজ সব কিছু দিয়ে দিছিলাম, হয়তো তোমরা দেখছোই, আমি বলতে পারলাম না। তারপরে চালটা কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে তারপরে এইভাবে দেখো প্রেশারের মধ্যে দিয়ে দিছিলাম একটু পানি দিয়ে, একটা সিটি মারছে অফ করে দিছি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।